তো আজকের গল্পটা ছিল Indian bike driving three D গেমের শহরের। এই শহরে ফ্র্যাঙ্কলিন বলে একটা লোক থাকতো। এ অফিস থেকে যখন বাড়ি ফিরছিল তখনই দেখে সামনের দিকে একটা চাকিদা কিলার ডল একটা লোককে মেরে ফেলে। এ এটা দেখে তাড়াতাড়ি করে বাড়িতে চলে যায়, বাট ফ্র্যাঙ্কলিনের পিছন পিছন সেই চাকিদা কিলার ডল চলে আসে তার বাড়িতে। পরে সেই চাকিদা কিলার ডল ফ্র্যাঙ্কলিনের উপরে অ্যাটাক করে ফেলে আর ফ্র্যাঙ্কলিনকে মেরে ফেলে। ফ্র্যাঙ্কলিনকে মারার পর সেই চাকিদা কিলার ডল অনেক শক্তিশালী হয়ে যায়। কিন্তু ফ্র্যাঙ্কলিনের ছোট ভাই ফ্র্যাঙ্ক গ্রামে থাকতো। সে শহরে আসে তার ভাইয়ের খোঁজে, কিন্তু তার ভাইকে দেখতে না পেয়ে সে খোঁজাখুঁজি শুরু করে দেয়। তো সে জানতে পারে যে চাকিদা কিলার ডল তার ভাইকে মেরে ফেলেছে। একটা মেডিসিনের সাহায্যে নিজেই হাল্ক হয়ে যায়। তারপরে সে সেই চাকিদা কিলার ডলকে খোঁজাখুঁজি শুরু করে দেয়। বন্ধুরা সামনের দিকে পেয়ে যায় সেই চাকিদা কিলার ডলকে। এবার চাকিদা কিলার ডলের কি হবে এ সবই জানতে তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, অনেক মজা হতে চলেছে। তো গাইস সকাল হয়ে গেছে, আর সকাল সকাল আজকে আমাকে আমার বস বলেছিল যে একটু তাড়াতাড়ি অফিসে আসতে, কারণ অফিসে কিছু একটা কাজ ছিল তাই জন্য। তো আমার ঘড়িতে ভাই অ্যালার্মটা কাজ করলো না কিসের জন্য সেটাও তো বুঝতে পারছি না। অনেকটা লেট হয়ে গেল, প্রায় দশটা বেজে গেছে। আমাকে তো বস বলেছিল যে সাতটার মধ্যে অফিস পৌঁছতে। তো কি আর করবো, এখন ফটাফট রেডি হয়ে আসি। ফাইনালি আমি রেডি হয়ে চলে এসেছি। এবারে ফটাফট অফিসে চলে যাই আর বসের ঝাড়ুন খাই একটু গিয়ে। মনে করছি যে আজকে বাইক নিয়ে যাব না, কারণ বাইকটার কোনো গ্যারেন্টি নেই, যেখান সেখানে খারাপ হয়ে যাচ্ছে। তাই জন্য আমি আজকে চার চাকা নিয়ে বেরিয়ে পড়লাম। কিন্তু বন্ধুরা এ তো অনেক সবাই অফিসে যাচ্ছে, কিন্তু ওদের তো অফিস দশটার সময়, আমাকে তো সকালে করে যেতে বলেছিল একটু প্রায় সাতটার সময়তে, কিন্তু অনেকটা লেট হয়ে গেল। তো কি আর করব, চলো বসের বকনাটাই খেয়ে নেবো। তো ফাইনালি গাইস দেখো আমি অফিসের কাছে চলে আসছি, আর এই সামনের দিকে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ এই বিল্ডিংটাই হলো আমাদের বসের। আর এখানে আমি ছোট একটা চাকরি করি। তো চলো ফটাফট যাই, তারপরে দেখি বস কি বলে। আর বসকে কিছুতে গিয়ে একটা অজুহাত দিতে হবে, নাহলে পরে বস তো আমাকে ছাড়বে না। তো ফটাফট ভিতরে চলে যাই। তো গাইস কাজের এত চাপ ছিল যে কি আর বলবো, যে কখন যে রাত হয়ে গেছে আর কতটা রাত হয়েছে সেটাও আমি বুঝতে পারিনি। বাট ঘড়ি দেখার পরে বুঝতে পারলাম যে প্রায় এখন দশটা বেজে গেছে। তো যা হোক কাজটা তো আমার কমপ্লিট হয়েছে, বসের কাছে তার খ্যাঁচ খ্যাঁচ শুনতে হবে না। তো ফটাফট এখন ঘরে যাই, তারপরে একটু বিশ্রাম নেই, কারণ অনেক ক্লান্ত হয়ে পড়েছি। বাট এদিক থেকে কিসের যেন একটা শব্দ আসছে, কিন্তু শব্দটা মনে হচ্ছে কোনো মানুষের, কোনো মানুষ আবার বিপদে পড়লো না তো আবার। তা আমি ফটাফট গিয়ে দেখি যে কেউ বিপদে পড়লো কিনা, কিন্তু এখনও তো চেঁচাচ্ছে আমি শুনতে পাচ্ছি। বাট ফটাফট গিয়ে দেখতে হবে যে কি হচ্ছে এখানে। তো চলো ফটাফট গিয়ে দেখি যে এখানে কেউ আবার ফের বিপদে পড়লো না তো। কিন্তু এটা কি, ও ভাই সাহেব সামনের দিকে তো চাকিদা কিলার ডল, আরে লোকটাকে মেরে ফেলবে নাকি, এ তো ধরে রেখেছে। তো ভাই সাহেব এ তো লোকটাকে মারছে, ভাই রে ভাই লোকটাকে তো মেরে ফেললো। আর চাকিদা কিলার ডল কিরকম ভাবে চেঁচাচ্ছে দেখো। তো ভাই সাহেব মনে হচ্ছে এই চাকিদা কিলার ডল অনেকটা খুশি হয়েছে লোকটাকে মেরে।
এরকমই তো মনে হচ্ছে আমার। বাট আমি এখানে থাকলে হবে না, আমাকে এখন ফটাফট এখান থেকে পালিয়ে যেতে হবে, নাহলে পরে সেই চাকিদা কিলার ডল যেহেতু আমাকে দেখে ফেলে তাহলে আমাকেও মেরে ফেলবে। তো ওই তো সামনের দিকে আমার গাড়ি আছে, তো চার চাকার মধ্যে ফটাফট বসে যেতে হবে, তারপরে আমাকে বাড়িতে চলে যেতে হবে। আর এই খবর কাউকে বললে হবে না, কারণ যেহেতু আমি কাউকে বলে দিই তাহলে পরে সেই চাকিদা কিলার ডল আমাকে ছাড়বে না। তো ফটাফট আমাকে এখন বাড়িতে যেতে হবে। এর কি দেখলাম ভাই আমি, আমার তো এবার মানে গাড়িটাও চালাতে পারছি না ঠিকঠাকভাবে, দেখো স্টারিংটা কীরকমভাবে হিলছে। তো ফটাফট বাড়িতে চলে যাই। তো ফাইনালি আমি বাড়িতে চলে এসেছি। এবার একটু আমাকে ভালো লাগছে, কারণ ওই চাকিদা কিলারের ব্যাপারটা মানে কিছুতেই হজম হচ্ছে না। একটা জ্যান্ত মানুষকে মেরে ফেললো ভাই ও ছুরি দিয়ে, বাট আমি কিছুতেই বুঝতে পারছি না এই চাকিদার ডল আমাদের শহরে এলো কি করে আর কিসের জন্য এরকমভাবে লোকজনকে মারছে। তো এই খবরটা আমি ভাবছি যে পুলিশ স্টেশনে কালকে সকালে উঠে দেবো, আজকে আর কিছু মানে বলবো না কাউকে। তো চলো ফটাফট এই ড্রেসটা ছেড়ে আসি, তারপরে ঘুমিয়ে যেতে হবে। তো দেখো ফাইনালি আমি ড্রেস ছেড়ে চলে এসেছি, এবারে আমাকে ঘুমোতে হবে ভাই, অনেক ক্লান্ত হয়ে পড়েছি, অফিসের অত কাজ ছিল আর এই ব্যাপারটা দেখার পরে আরও ক্লান্ত হয়ে পড়েছি। কিন্তু এক মিনিট ভাই, বাইরে থেকে কিসের যেন একটা শব্দ আসছে, এই শব্দটা তো সেই চাকিদা কিলার ডলের মতোই। তো বাইরে গিয়ে দেখি আবার চাকিদা কিলার ডল চলে এলো না তো। ভাই সাহেব এর কি, এ তো চাকিদা কিলার ডল, আরে আমাকে মেরো না, আমাকে মেরো না। তারপরে এই চাকিদা কিলার ডল ফ্র্যাঙ্কলিনকে মেরে ফেলে দেয়।
The next day.
তো অনেক দিন ধরে আমি শহরে যাইনি, তো আজকে ভাবছি যে আমি শহরে ঘুরতে যাব একটু। আর ফ্র্যাঙ্কলিন দাদার জন্য আমি ভুট্টা নিয়ে যাব, কারণ দেখছো আমার খেতে কত ভুট্টা হয়েছে। এই দেখো এখানে ট্র্যাক্টর আছে, এখানে তেঁতুল গাছ আছে, সমস্ত কিছুর আমি চাষ করি। আর শহরে আমাকে একটু থাকতে ভালো লাগে না, তাই জন্য আমি গ্রামে চলে এসেছি। আর দেখো এখানে আমার একটা গাই আছে, একদম বালতি ভরে দুধ দেয়। আর এখানে একটা মুরগি আছে দেখতে পাচ্ছ, এই মুরগিটার একদম আমি আর ফ্র্যাঙ্কলিন দা চিকেন করে খেয়ে নেবো। তো আজকে আমি ফ্র্যাঙ্কলিন দাদার জন্য কিছু নিয়ে যাব না, কারণ আরেকবারে আমি ফ্র্যাঙ্কলিন দাদার জন্য নিয়ে গেছিলাম, ফ্র্যাঙ্কলিন দাদা আমাকে বকছিল, তাই জন্য ভাবছি যে একবার ফ্র্যাঙ্কলিন দাদাকে ফোন করে জিজ্ঞেস করে নিই। তো চলো ফটাফট ফ্র্যাঙ্কলিন দাদাকে ফোন করে দিই। হ্যালো ফ্র্যাঙ্কলিন দাদা।
না, আমি ফ্র্যাঙ্কলিন নয়, আমি হলাম ইন্সপেক্টর Indian Bike Driving three ডির। তুমি কে?
আরে দাদা আমি হলাম ফ্র্যাঙ্কলিনের ছোট ভাই ফ্যাক। ফ্র্যাঙ্কলিন দাদাকে ফোনটা একটু দাও না।
না না, ফ্র্যাঙ্কলিনকে তো এখন দেওয়া যাবে না, কারণ ফ্র্যাঙ্কলিনকে কালকে রাত্রে খুন করে ফেলেছে কেউ।
এটা কি শুনলাম আমি? আরে ভাই সাহেব, আমার ভাইকে নাকি খুন করে ফেলেছে কেউ। কে করলো আমার ফ্র্যাঙ্কলিন দাদাকে খুন? তো তাকে তো আমি কিছুতেই ছাড়বো না। তো এক্ষুনি আমাকে ইমিডিয়েটলি যেতে হবে এই শহরে, আর শহরে গিয়ে খোঁজ খবর লাগাতে হবে যে আমার ভাইকে এমন কে খুন করলো। কিন্তু আমি আশেপাশে তো কিছুই দেখতে পাচ্ছি না, কি করে এখন আমি শহরে যাব? আমার ট্র্যাক্টর নিয়ে গেলে তো অনেকটা লেট হয়ে যাবে, বাট সামনের দিকে কেউ যেন আসছে, তো এর কাছে আমাকে হেল্প নিতে হবে। তো চলো ফটাফট এর কাছে লিফট নিয়ে নিই। সে যেহেতু Indian Bike Driving three ডিতে যায়, তাহলে পরে আমি এখান থেকে চলে যাব তার কাছে। তো ভাই সাহেবের দাদা দাঁড়ান দাঁড়ান, একটু আমাকে লিফট দিন, আমি অনেক বড় বিপদে পড়েছি।
আরে আরে মশাই, তুমি কে? আর তুমি লিফট চাইছো কেন? আমি কাউকে লিফট দেবো না, আমার নতুন গাড়ি, আমার গাড়িতে দাগ হয়ে যাবে এক্ষুনি। তুমি হটো হটো, সামনে থেকে হটো, আমি কাউকে লিফট দিতে পারবো না।
আরে দাদা আপনি বোঝার চেষ্টা করুন একটু, আমার অনেক বিপদ, আমার ফ্র্যাঙ্কলিন দাদাকে কেউ মেরে ফেলেছে, আমাকে এক্ষুনি যেতে হবে শহরে।
না না, আমি কিন্তু গাড়িতে চাপা নেবো না, তুমি দরকার হলে হেঁটে যাও তবুও ভালো, কিন্তু আমি চাপা নেবো না। তাই হাট।
এই হট, আমাকে গাড়িতে চাপা নিবি না। তাই এত বড় বিপদ দেখেও দেখো কীরকমভাবে লোকটা আমাকে মানে চাপা নিচ্ছিল না, তো তাকে আমি উল্টে ওখানে ফেলে দিয়েছি। তো এরকম লোকের সঙ্গে এরকমই করতে হয়। তো চলো ফটাফট আমাকে এখন যেতে হবে ইন্ডিয়ান বাইকের শহরে, কারণ ওখানেই আমার ফ্যাকলিন দাদা থাকে। আর ফ্যাকলিন দাদাকে যে মেরেছে তাকে তো আমি কিছুতেই ছাড়বো না। তো ফটাফট আমাকে গিয়ে এবার তদন্ত করতে হবে আর পুলিশের সঙ্গে দেখা করতে হবে গিয়ে কে মারলো আমার দাদাকে। তো ফাইনালি আমি চলে এসেছি ইন্ডিয়ান বাইকের শহরে। আর এই তো সামনের দিকে আমার দাদার ঘর ছিল। তো চলো ফাইনালি এখান থেকে আমি পুলিশ স্টেশনটা দেখতে পাচ্ছি, বাট আমার দাদার ঘরটা এই তো আমার দাদার ঘর এখানে আশেপাশে আছে। তো দেখতে পাচ্ছ সামনের দিকে এটা হচ্ছে আমার দাদার ঘর। আর আমার দাদারকে খুন করে ফেলেছে ভাই, এটা শুনে মানে ভাবতেই কীরকম লাগছে। তো চলো আমার দাদার বাড়িতে চলে এসেছি। দেখো গাড়িটাও এখানে লাগানো আছে ঠিকঠাকভাবে, বাট আমার দাদাকে খুনটা করলো কে সেটা আমাকে জানতে হবে। তো এই গাড়িটা এখানে রেখে দিলাম, কারণ এটা আমার ছিনতাই বাজির গাড়ি, আর এটা নিয়ে ঘুরলে পরে সে যেহেতু কমপ্লেন করে দেয় আর আমাকে ধরে ফেলবে, তাই জন্য ভাবছি যে ওই গাড়িটাকে রেখে এই গাড়িটাকে নিয়ে আবার পুলিশ স্টেশনে যাব। আর পুলিশরাই আমার ফোনটা রিসিভ করেছিল, তাদেরকে গিয়ে জিজ্ঞেস করবো যে ফ্যাকলিন দাদা কিভাবে মারা গেল, তাকে কে খুন করলো। কিন্তু ফ্যাকলিন দাদা এত ভালো মানুষ ছিল, তারপরেও ফ্যাকলিন দাদাকে কে খুন করলো সেটা তো আমি বুঝতেই পারছি না। তো চলো পুলিশ স্টেশনে গেলে পরে বুঝতে পারা যাবে একটু একটু। তো দেখো পাশেই পুলিশ স্টেশন আছে, আর পাশে পুলিশ স্টেশন থেকেও আমার দাদাকে এই পুলিশরা বাঁচাতে পারলো না। এ পুলিশরা করে কি? এই পুলিশরা তো মনে হচ্ছে শুধু টাকা নেয় আর বসে থাকে। তো ফটাফট আমাকে এখন যেতে হবে। বাট এটা কি, এখানে তো পুলিশ স্টেশন ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, বাট একজন তো আছে, তো এর সঙ্গেই কথা বলতে হবে আমাকে। তো হ্যালো স্যার, আপনি আমার ফোনটাকে রিসিভ করেছিলেন?
হ্যাঁ, ফ্র্যাঙ্কলিনের ফোন আমি রিসিভ করেছিলাম, তুমি কে?
আরে স্যার, আমি হলাম ফ্যাকলিনের ছোট ভাই ফ্যাক, একটু আগে ফোনে কথা হয়েছিল।
হ্যাঁ সেটা তো বুঝতে পারছি, কিন্তু তুমি এখানে কি করতে এসছো?
আরে স্যার, আমার দাদাকে কে মারলো সেটা আমি জানতে এসেছি, আমি খুনের বদলা নিতে চাই।
আরে তুমি ছাড়ো, তোমার দাদাকে কে খুন করে ফেলেছে সেটাকে আমরা জানি নাকি? যাও যাও এখান থেকে চলে যাও।
আরে ভাই এটা কি বললো পুলিশরা? ভাই এই শহরের পুলিশগুলো যে কীরকম আমি কিছুই তো বুঝতে পারছি না। এর চেয়ে আমাদের গ্রামের পুলিশ অনেক ভালো। তো এই দেখো এই পুলিশটা আমাকে গোছলোই না ভাই, আমার দাদাকে খুন করে ফেলেছে তবুও কোনো মানে কিছুই বললো না। তো এবার যা করার আমাকেই করতে হবে। তো চলো ফটাফট ঘরে যাই। তারপরে সিসিটিভি আছে, হ্যাঁ আমার তো এতক্ষণে মনে পড়েছে যে আমার দাদার ঘরে তো সিসিটিভি লাগানো আছে। ওই সিসিটিভি দেখলে পরে আমি বুঝতে পারবো যে আমার দাদাকে কে খুন করেছে। তো চলো ফটাফট যেতে হবে, তারপরে আমাকে সিসিটিভিটা চেক করতে হবে। আর দাদার কম্পিউটারও তো ওখানে আছে, যেহেতু হার্ড ডিস্ক চুরি করে নিয়েছে তাহলে পরে আর আমি মানে খুঁজে পাবো না। তো ফটাফট আমাকে যেতে হবে, তারপরে দেখতে হবে। তো ওই তো সামনে থেকে পিসি টিসি সমস্ত কিছু কমপ্লিট হয়ে আছে। তো এবারে দেখি চেক করে যে কে আমার দাদাকে খুন করলো, আর বাড়ির মধ্যে খুন করলে পরে নিশ্চয়ই ধরা পড়বে। তো ফটাফট আমি একটু চেক করে নিই, তারপরে দেখি। তো ভাই সাহেব এটা কি? আরে ভাই রে ভাই, তো চাকি দা কিলার ডলার আমার ভাইকে ভাই মেরে ফেললো। দাদা ফ্যাকলিন দাদা, আরে ভাই সাহেব এই চাকি দা কিলার ডল কোথা থেকে এলো? আর একে তো আমি কিছুতেই ছাড়বো না, বাট এর সঙ্গে তো আমি শক্তিটা পেরিয়ে উঠবো না, কারণ এই চাকি দা কিলার ডলের কাছে অনেক শক্তি থাকবে। তো তাকে মারার জন্য কোনো না কোনো একটা ফাঁদ পাততেই হবে আমাকে।
কিন্তু এখন আমি ফটাফট এই চুলটা কেটে আসি আর আমার দাদার মতো একটু শেপ মেরে আসি, কারণ এরকমভাবে চুল নিয়ে ঘুরলে পরে আমাকে সবাই ক্রিমিনাল ভাববে। তাই জন্য আমি এখন ভাবছি যে চুলটা কেটে আসি, তারপরে আমার দাদার খুনিকে আমি খুঁজতে বেরোবো। তো চলো ফটাফট সেলুনে চলে যাই। তো ফাইনালি আমি সেলুনের কাছে চলে এসেছি, আর এই দেখতে পাচ্ছ সামনের দিকে একটা ভিআইপি সেলুন আছে। তো এই সেলুনেই মনে করছে চুল কাটবো, কারণ আমি ফ্যাকলিন দাদার সঙ্গে একবার এসেছিলাম আর এই সেলুনে চুল কেটেছিলাম। তো চলো ফটাফট ভিতরে যাই। তো দেখো বন্ধুরা, আমি চুল কেটে চলে এসেছি আর আমাকে পুরোপুরি ফ্যাকলিন দাদার মতোই লাগছে দেখতে। এবারে ঘরে যাই, তারপরে একটু ভাবনা চিন্তা করতে হবে আমাকে যে কি করে সেই চাকি দা কিলার ডলকে আমি হারাতে পারবো, আর তাকে হারানোর জন্য আমাকে কি কি করতে হবে, সমস্ত কিছু আমাকে ভেবে এখন ভেবে চিন্তে কাজ করতে হবে। আর কাউকে আমি এ শহরে চিনিও না যে কারো কাছে হেল্প চাইবো, তো যা করার আমাকে একা একাই করতে হবে। তো আমি বাড়িতে চলে এসেছি, বাট আমি বাড়িতে তো এসেছি, কিন্তু আমি এসে এবার কী করবো? হ্যাঁ, আমি তো ভাবছিলাম ভাবনা চিন্তা করবো। তো চলো ফটাফট আমি ভাবনা চিন্তা করি, তারপরে আমাকে ভাবতে হবে যে কি করে মারা যাবে। তো চলো ফটাফট আমি দরজা লাগিয়ে দিয়েছি। তো এক কাজ করি, এই শহরের নিউজটা একবার দেখি যে নিউজ কি চলছে এখন টিভিতে। তো চলো টিভিতে লাগিয়ে দিয়েছি, বাট এটা কি হচ্ছে? আরে ভাই, এটা একটা মানুষ, আরে মানুষটাকে সবাই মিলে কি করছে? আরে ভাই, এই মানুষটাকে তো ভাই হাল্ক বানিয়ে ফেলছে। ও ভাই রে ভাই, হাল্ক কি করে হচ্ছে? তো আমি যদি এরকম হাল্ক হতে পারি তাহলে পরে তো সেই চাকি দা কিলার ডলকে আমি নিমিষের মধ্যে মেরে ফেলবো। ও ভাই সাহেব, এ তো অনেক পাওয়ারফুল হাল্ক হয়ে গেছে, বাট এরকম আমি হাল্ক হতে পারবো? তো ভাই সাহেব, ও ভাই রে ভাই, এটা কি করছে? তো দেখতেই পাচ্ছ কীরকম একটা অনেক বড় হাল্ক হয়ে গেছে। তো ভাই রে ভাই, এরা মনে হচ্ছে কোনো মেডিসিনের কথা বলবে এবারে। তো দেখো সব শ্যুট করার জন্য এটা মেডিসিন খেয়ে হয়েছে। আর দেখো শ্যুট করার জন্য সবাই মানে রেডি আছে, বাট কেউ শ্যুট করছে না। কিন্তু এক মিনিট, এটা কি দেখাচ্ছে? এটা একটা ক্যামেরা কোথায় যাচ্ছে? বাট ও ভাই সাব, এখানে সেই মেডিসিনটা রাখা আছে যেটা খেয়ে লোকটা হাল্ক হয়ে গেছে। তো আমাকে এক্ষুনি যেতে হবে এই মেডিসিনের কাছে, আর এই মেডিসিনটা খেয়ে আমিও সুপার হাল্ক হয়ে যাব। আর হাল্ক হওয়ার পরে সেই চাকি দা কিলার ডলকে আমি ছাড়বো না, আমার ভাইয়ের খুনের বদলা আমি নিয়েই ছাড়বো। তো চলো ফটাফট ওই বিল্ডিংটা আমাকে যেতে হবে। এই বিল্ডিংটা এখানে কোথাও কনস্ট্রাকশন এরিয়া, মানে কনস্ট্রাকশনের কাজ চলছে, সেখানে সেই বিল্ডিংটা দেখলাম। বাট দাদা আমাকে বলছিল যে এই কনস্ট্রাকশন নিয়ে একটা ঝামেলা চলছিল, আর এটা আছে তোমার এই র্যাম্প এরিয়ার এই দিকটাতে। তো চলো আমি খুঁজে বের করি যে কোথায় আছে সেই বিল্ডিংটা, আর ওই বিল্ডিংয়ের উপরে সেই কেমিক্যালটা আছে, আর এই কেমিক্যালটা খেলে পরে তো আমি শক্তিশালী হাল্ক হয়ে যাব। তো চলো ফটাফট আমাকে খুঁজে বের করতে হবে। তো এই দিক দিয়ে শর্টকাট দিয়ে আমি গাড়িটা নিয়ে যাই, আর ওর পাশে নাকি একটা শোরুম আছে। হ্যাঁ হ্যাঁ, আমি তো একবার গেছিলাম আমার দাদার সঙ্গে এই গাড়িটা কিনতে। তো এবার আমার মনে পড়ে গেছে যে কোথায় আছে সেই কনস্ট্রাকশন এরিয়াটা। তো চলো ফটাফট আমার কনস্ট্রাকশন এরিয়াতে চলে এসেছি। আর এই দেখো এখানে তিন থেকে চারটে বিল্ডিং আছে, বাট কোন বিল্ডিংটা আমি ফটোর মধ্যে দেখলাম বুঝতে পারলাম না। তো হ্যাঁ হ্যাঁ এবার মনে পড়েছে। তো ওই তো সামনের দিকের বিল্ডিংটা না এটা, ও ভাই সাব এই বিল্ডিংটাতে দেখেছিলাম। তো দেখতে পাচ্ছি সামনের দিকে যে বিল্ডিংটা আছে এই বিল্ডিংটাতে দেখেছিলাম। তো এই বিল্ডিংটার উপরে আমাকে সরাসরি যেতে হবে, তারপরে সেই কেমিক্যালটা খুঁজে বের করতে হবে।
আদৌ কেমিক্যালটা আছে কি নেই সেটা দেখতে হবে আমাকে। তো চলো ফটাফট যাই। তো ভাই সাহেব আমি সিঁড়ির মধ্যে চলে এসেছি। তো এই তো এখানে ভাই কেমিক্যালটা আছে, তো এই কেমিক্যালটাই দেখিয়েছিল। তো চলো ফটাফট এই কেমিক্যালটা খেতে হবে। তো ভাই সাহেব কেমিক্যালটা খাওয়ার পরে দেখো আমি রেড হাল্ক হয়ে গেছি। আর হাল্ক হওয়ার পরে আমার শরীরে যা শক্তি এসছে কি আর বলবো। এই চাকিদা কিলার ডলকে তো আমি এক কিলো একদম মুতিয়ে দেবো। তো চলো ফটাফট এই চাকিদা কিলার ডলকে খুঁজে বের করতে হবে, সে তো শহরের মধ্যেই ছিল। তো চলো সামনের দিকে যাই, তারপরে দেখি। তো এই তো এখানে চাকিদা কিলার ডল, চাকিদা কিলার ডল তোকে আজকে আমি ছাড়বো না। তো দাঁড়া, ও ভাই সাহেব এ তো চাকু নিয়ে আমার দিকে ঘুরেছে, তো দাঁড়া একটা ঘুষিতে তোকে শেষ করে দেবো। তো ভাই সাহেব এত কমজোরি ছিল এই চাকিদা কিলার ডল, একটা ঘুষিতেই শেষ হয়ে গেল। আর বন্ধুরা তোমরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।